দুপুরের কিছু পরে পরে আজকে ক্যামেরার ব্যাগ কাঁধে নিয়ে হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম মোটর বাইক নিয়ে। জগতের সব পথ অন্য পথের সঙ্গে মেলে, একটা রাস্তা ধরলে আরেকটি রাস্তার সন্ধান অনায়াসেই পাওয়া যায়। আর আমাদের দেশ তো অন্য কথাই বলে, এখানে কঙ্কর কঙ্কর শঙ্কর, ঘাটে ঘাটে ভগবানের বাস। সেই ধরনেরই এক সাধারণ পথ হুগলি জেলার কোলোড়া থেকে চলে গেছে মগরা পর্যন্ত। সেই পথেই পড়ল একটা কালী মন্দির। শোনা যায় এই গ্রামের লোকজন তাদের বাড়িতে অন্য কোনো দেবদেবীর ছবি রাখেন না, পূজাও করেন না। এই কালী মন্দিরের মহাজাগ্রত দেবী নাকি এই গ্রামের সকল পরিবারের একান্ত রক্ষাকর্তা। মন্দিরটি নির্জন, সামনে একটি বিরাট জলাশয় রয়েছে, তার ঘাটে নিশ্চিন্তে খেলা করছে একদল ছোট মানুষ, তাদের সঙ্গে তার মায়েরাও এসেছেন। সীতারামদাস ওঙ্কারনাথ দেবের পৈতৃক বাড়ি ও সাধনক্ষেত্র ডুমুরদহের রাম আশ্রম আমরা আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। দেখিয়েছি সীতারামদাস ওঙ্কারনাথের গুরুবাড়ি দিকসুই গ্রাম। ডেসক্রিপশন বক্সে সেই সব ভিডিওগুলির লিঙ্ক দেওয়া থাকলো, ইচ্ছে করলে দেখে নিতে পারবেন। সীতারামদাস ওঙ্কারনাথ ছিলেন সমগ্র ভারতবর্ষের উল্লেখযোগ্য সিদ্ধ মহাপুরুষদের মধ্যে অন্যতম। এখনও এমন মানুষ অনেকেই রয়েছেন যারা সীতারামদাস ওঙ্কারনাথের কাছ থেকে সাক্ষাৎ দীক্ষা গ্রহণ করেছেন। কোলোড়া থেকে মগরা যাবার পথে ওঙ্কারনাথ দেবের আরও কিছু স্মৃতিচিহ্ন চোখে পড়ল। আজকের ভিডিওতে থাকছে তার নিজের হাতে তৈরি করা আশ্রম চিতেরমার আড্ডা এবং তার কিছু দূরে অবস্থিত আরেকটি আশ্রম রামানুজ কুঞ্জকুঠির।
বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন এসছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখতে থাকুন বাকি অংশ। বড় একটি গেটের মধ্যে দিয়ে আমরা ঢুকে পড়লাম চিতের মায়ের আড্ডায়। গেটের দুই অংশে দুধারে লেখা আছে অনাদি অক্ষর ওঙ্কার। নির্জন এই আশ্রমটিতে একজনকে দেখলাম সন্ধ্যায় ধুনো দেবার কাজে ব্যস্ত থাকতে। আশ্রম মন্দিরের ভিতরে রয়েছে ওঙ্কারনাথ দেবের পূর্ণ অবয়ব মূর্তি এবং তার পাশে রাখা আছে তার প্রিয় শিষ্য চিন্তাহরণ মহারাজের পূর্ণ অবয়ব আরেকটি মূর্তি। শোনা যায় ওঙ্কারনাথ পরবর্তী ধারাকে অক্ষুণ্ণ রেখে চিন্তাহরণ মহারাজ ভক্তকে দীক্ষা অমৃত দান করে গেছেন।
এবং উনি তৎকালীন যুগে রামানন্দ মঠটা ছিল একটা তালপাতার কুঠির, তারপর ঠাকুরের ইয়েতে একটা বাড়ি তৈরি হয়েছিল। পরে যা কিন্তু ডেভেলপমেন্ট সব ওই পরাঙ্কুশ মহারাজই তৈরি করেছেন সব। চিতেমা আড্ডা যেটুকু শুনেছি গুরু মহারাজের মুখে, ওখানে নাকি আগে বহু যুগ আগে তখন ওখানে নাকি চিতের মা আড্ডা বলতো, চিতে বলে কোনো ডাকাত ছিল তার ওখানে, সেই কারণে ওখানটা চিতেমা আড্ডা। এবং বহু আগে খুব ওখানে যখন প্রথম ওইখানে ভিত খোলা হয় ওঙ্কারনাথের আমলে, তখন নাকি সব মরা খুলি টুলি সব উঠতো, যার জন্য ওখানটা ওরকম বিভৎস জায়গা থাকতো, লোক যেতে পারতো না। বহু বছর আগেকার কথা বলি তখন। সেখানে চিতেমা।
মূলত সন্ধ্যার সময় আমরা এই আশ্রমে পৌঁছেছিলাম। এখানে রয়েছে ছোট বড় গাছগাছালিতে ভরা একটি বাগান। মুহূর্তের জন্য মনে হলো বছরের পর বছর ধরে এই পরিবেশের মধ্যে জমা হয়ে আছে হরে কৃষ্ণ নাম, বহু যোগী ঋষিদের সাধন জীবনের আত্মিক সম্পদ। সযত্নে এখানে তৈরি করা হয়েছে একটি গরুর গোয়াল। একদল গাভী এখানে পরম যত্নের সঙ্গে প্রতিপালিত হচ্ছে। ভাবলে অবাক লাগে, ঋষি সমতুল্য সাধক সীতারামদাস ওঙ্কারনাথ দেবের পদধূলিধন্য এই আশ্রম আজও নির্জনে দাঁড়িয়ে থেকে বছরের পর বছর ধরে ভক্তপ্রাণ মানুষদেরকে নীরবে আহ্বান জানিয়ে চলেছে অমৃতময় উপলব্ধির পথে পথে। সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, দেখতে পেলাম একজন বয়স্ক সন্ন্যাসী চেয়ারে বসে ধর্মগ্রন্থ পাঠ করছেন। একজন সেবিকা রাতের রান্না বান্নার জন্য উপকরণ তৈরিতে ব্যস্ত।
এরপরে কিছুটা রাস্তা অতিক্রম করবার পর গ্রামের মধ্যে দ্বিতীয় আশ্রমটির দেখা পেলাম। নাম রামানুজ কুঞ্জকুঠির। এখানে জগন্নাথ দেবের মূর্তিসহ পূজিত হচ্ছেন কৃষ্ণকালী। এখানেও দেখা মিলল ওঙ্কারনাথ দেবের পূর্ণ অবয়ব মূর্তি। একজন আশ্রমবাসী সাধক চোখ বুজে একান্ত মনে নাম গান করে চলেছেন। আমাদের উপস্থিতি তার বোধগম্য হচ্ছে বলে মনে হলো না। এই ভরা সন্ধ্যাবেলায় সমগ্র বিশ্বজগৎ তার কাছে নিতান্তই বাড়ত বলে মনে হতে লাগলো। সীতারামদাস ওঙ্কারনাথের লীলাক্ষেত্র ডুমুরদহ ঘুরতে এলে সেখান থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে পড়ে মগরা এলাকা। ইচ্ছে করলে এই আশ্রম দুটি ঘুরে যেতে পারেন। যাতায়াতের সম্পূর্ণ বিবরণ আপনারা ডুমুরদহ রাম আশ্রমে বিস্তারিত পেয়ে যাবেন। গ্রামাঞ্চলের প্রত্যন্ত এলাকা হওয়ার জন্য জল এবং খাবার সঙ্গে রাখতে ভুলবেন না। সীতারামদাস ওঙ্কারনাথের লীলাক্ষেত্র ডুমুরদহ ঘুরতে এলে সেখান থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে পড়ে মগরা এলাকা। ইচ্ছে করলে এই আশ্রম দুটি অনায়াসে ঘুরে যেতে পারবেন। যাতায়াতের সম্পূর্ণ বিবরণ আপনারা ডুমুরদহ রামাশ্রমে বিস্তারিত পেয়ে যাবেন।
তাই না?
হ্যাঁ,
এটা কৃষ্ণকালী।
পতিত পাবন জগন্নাথ।
আচ্ছা
এখানেও বা বাঁশছাড়া উৎসব হয়, চন্দন যাত্রা হয়, যে নৌকা আছে নৌকা করে নৌকা বিহার হয়, বৈশাখ অক্ষয় তৃতীয়ায় চন্দন যাত্রা হয়। এই নৌকা করে জগন্নাথ ওই আশ্রমের দিকে যায় রামানন্দ মঠে। তারপর স্নানযাত্রা স্নান হয়, রথ রথ আছে, রথযাত্রা বিশাল উৎসব হয়।
আচ্ছা
এবং গুরু পূর্ণিমায় একটা যজ্ঞ হয়। তারপর পরাঙ্কুশ মহারাজের জন্মতিথি পালন হয়, দুর্গা উৎসব হয়, হ্যাঁ, তেরোই ফাল্গুন প্রতিষ্ঠা উৎসব হয়, এসবগুলো হয় আর কি।
আচ্ছা।
গ্রামাঞ্চলের প্রত্যন্ত এলাকা হওয়ায় জল এবং খাবার সঙ্গে রাখতে ভুলবেন না। আশ্রম দুটিতে সাধারণ দর্শনার্থীদের জন্য কোনো ধরনের থাকা খাওয়ার ব্যবস্থা আছে বলে মনে হলো না। পার্শ্ববর্তী মগরা শহর অথবা ব্যান্ডেল এলাকাতে লজিং ফুডিংয়ের ব্যবস্থা অনায়াসে পেয়ে যাবেন, অথবা দর্শন শেষে ফিরে যেতে পারেন ডুমুরদহতেই, অথবা মগরা এলাকা থেকে রওনা হন দিকসুই গ্রামের উদ্দেশ্যে। ওঙ্কারনাথের গুরুবাড়িতে রাত্রিতে থাকবার ব্যবস্থা হয়ে যেতে পারে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।